গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। সকাল সকাল উঠেছি, অনেক সকালে, কিন্তু দেখো এখন পর্যন্ত ব্রাশটা করতে পারিনি। ব্রাশ নিয়েছি হাতে, তো ব্রাশ করছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাবুটাকে স্কুল পাঠিয়ে দিলাম, আমার বর নিয়ে গেল। তো এখন আমি ব্রাশ করছি, স্নান টান করবো। আজকে আমাদের মানে পূজা টুজা কিছুই নেই, কারণ আমাদের একটু সুচ পড়েছে তার জন্য। তো এখন আমি ব্রাশ করছি, খাওয়া দাওয়া করবো, রান্না বাড়া হয়ে গেছে সব। তো এখন খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। Bye bye. একদম ধুয়ে এসে আসলাম ঘরের ভিতরে, আমি মুছে নেব মুখটা। তো অনেকদিন দুদিন ধরে দেখতে পাচ্ছি আমার মুখটা একদম ফুলে রয়েছে। তো লেট করে উঠেছি, মানে অনেকটা রাত্রে করে ঘুমিয়েছি, তার জন্য লেট হয়ে গেছে, বুঝলে। তো এখন আমি রান্না করেছি অনেকটাই আগে, বাবুটাকে খাইয়ে দিয়ে তো স্কুল পাঠিয়ে দিলাম। এখন চা খেয়ে নিয়েছি, সকালে মুখ না দিয়েই আমি চা খেয়ে নিয়েছি, মানে মুখটা ধুয়েছি, ওরকমভাবে ধুইনি। তো এখন আমি একদম ব্রাশ করে তারপর জল টল খেয়ে নিয়েছি সকাল দিকে। আমার একবার মুখ ধোয়া হয়ে যায় সকাল দিকে, কারণ <clears throat> আমি সকাল দিকে বাসন বর্তন ধুয়ে তারপর একবার ব্রাশ করে নিই, বাদে আবার ব্রাশ করি। ব্রাশ করি মানে কি, তখন তো আর ওই ভালোভাবে ব্রাশ হয় না। তো সকাল সকাল সব কিছু কাম করতে হয় তার জন্য। তো দেখো আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি, খালি এই জায়গাটা একটু গোছানো বাকি রয়েছে, বিছনাটা উঠিয়ে নিয়েছি। আর আজকে আমার সব কিছু কাজই কমপ্লিট, কারণ সব কিছু কাজ করে নিয়েছি সকাল দিকে উঠেই। তো চলো টাটা, আমরা খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। Bye bye.
তো বন্ধুরা, ভাবলাম কি এখন খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো আমার বর স্কুল থেকে এসে দেখো মাছ নিয়ে আসলো। তো এগুলো এখন আমি ধুয়ে টুয়ে আনলাম একদম। তো খাওয়ার তো আর টাইম নেই। তো এদিকে দেখো আমি মাছগুলো এখন ভেজে ওদেরকে খেতে দেবো, ওরা কিন্তু খায়নি। তো সকাল দিকে রান্না করেছি, তবুও এখন মাছগুলো এনেছে যদি ভেজে দেই, কারণ আমাদের বৃহস্পতিবারে মাছ খাওয়া হয় না। তো মাত্র দুদিন আছে, এগুলো মাছ তো একদিনে খেতে পারবো না, তার জন্য এখন ভাজবো মাছগুলো। তো কয়েকটা মাছ ভেজে নেবো এখন খাওয়ার জন্য, আর কয়েকটা রেখে দেবো যাতে রাতের দিকে হয়ে যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকগুলো মাছ, একটা মাছ পুরো 2 কেজি কত গ্রাম ছিল। তো মাছটা কেটে এনেছে, তো দেখতেই পাচ্ছ আমি এদিকে ভেজে নিয়েছি একদম লাল। আর এদিকে একটা সবজি বসিয়ে দিচ্ছি, যেটা নাকি ফুলকপি আলু দিয়ে বানাচ্ছি আর মাছের মাথা দিয়ে। তো এটা ঝোল হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমি রান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি বাইরে দিকে, আমাদের ঘরের পাশে একটু নদীর পাড়ে ভিডিও বানাবো, এখন কয়েকটা রিলস বানাবো তার জন্য। আর এদিকে দেখো এসে দেখলাম অনেক সুন্দর হাওয়া দিয়েছে দুপুর দিকে কিন্তু, আর খুব সুন্দর হাওয়া দিয়েছে। বাবুটাকে নিয়ে আসলাম, ও খেলছে। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা।
নিয়ে এসেছে বাইরের দিকে, দেখতে পাচ্ছ। আর এদিকে আছি আমি, আমি একটা স্পোর্টিং পরে নিয়েছি, হাতে একটা মোবাইল আছে। আর আমাদের এই তো জায়গাটা অনেকটাই ভালো লাগে, তাই না?
কয়েকটা ফটো পোস্ট করছি, ভালো লাগছে। টাটা, এখন কয়েকটা ভিডিও বানাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। স্নান টান কিন্তু আজকে করিনি, অন্যদিন স্নান টান সকাল থেকে হয়ে যায়, আজকে স্নানও করিনি। পূজা আমাদেরকে দেওয়া হয় না কয়েকদিন ধরে, আমাদের ওষুধ পড়েছে তার জন্য মানে পূজা টুজা হয় না। তো চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, স্কিপ না করে। অনেকদিন ধরে blog video upload করাও হয় না। তো বাই বাই, আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন থেকে ভাবছি রোজই দিব, যেরকমই পারি ওরকমই ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। Bye bye.